তাহলে এখানে যে সমস্ত বিজেপিরা চিৎকার করে গ্রামে গ্রামে ঘুরে মানুষকে বিভ্রান্ত করে, গাজলের বিধায়ক, হবিবপুরের বিধায়ক, ইংলিশ বাজারের বিধায়ক, ওলমাল্লার বিধায়ক এবং উত্তর মালদার এমপি, তারা স্বপ্ন দেখেছে এইভাবে মানুষকে বিভ্রান্ত করে আবার ক্ষমতায় চলে আসবো, চলে আসবো। মা, তোমার চোখের মূল্য দিব আমরা। ওই সমস্ত বিজেপির যে সমস্ত বিধায়করা আছে, তোমার ছেলের মতো রাস্তায় টেনে এনে বুকে লাথি মারতে মারতে, লাঠি দিয়ে পিটাতে পিটাতে তাদেরকেও আমরা এখানকার জেলে লাথি মেরে ঢুকিয়ে দিব। মা, তুমি তোমার চোখের জল ফেলিও না, তোমার চোখের জল আমাদের সহ্য হয় না মা, আমাদের বুকও কেঁদে উঠে তোমার যে ভিডিওটা আমরা দেখি। বন্ধ বিজেপি, স্বপ্ন দেখছো পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসবে, বাঙালিদেরকে মেরে, বাংলা ভাষাকে অপমান করে, বাঙালিদেরকে অপমান করে, পশ্চিমবঙ্গের মসনদ দখল করে পশ্চিমবঙ্গটাকে উত্তরপ্রদেশ করবে। কুকুর যখন পাগল হয়, মানুষকে যখন আক্রমণ করে, শিশুকে যখন হত্যা করার চেষ্টা করে পাগলা কুকুর, তখন গ্রামের মানুষ আর জাত জাতি কার ছেলে বুঝে না, কাকে কুকুর কামড়েছে বুঝে না, হিন্দুর ছেলে না মুসলমানের ছেলে, ওই বাড়ির ছেলে না এই বাড়ির ছেলে, হাতে ডান্ডা নিয়ে পাগলা কুকুরকে ধরে পিটিয়ে পিটিয়ে গ্রামের মধ্যে মেরে ফেলে। বোল্ডারের দড়ি নিয়ে বিজেপির লোকেরা আজকে খগেন মুর্মুকে গঙ্গা ভাঙন প্রতিরোধে ব্যর্থ বলছে, গলায় দড়ি দিয়ে বোল্ডার বেঁধে সারা তোমাকে নদীতে ডুবিয়ে দিব।